গত পরশু প্রথম আলো আর সামনে গরু আর জিয়াফতের কর্মসূচি পুলিশ ভণ্ডুল করছে সাউন্ড গ্রেনেড গুলি চালাইছে একজন শিশুর পায়ে গুলি বিদ্যায় পায়ের রক সি গেছে বেধরক পেটন হয়েছে সকলকে বিশেষ করে আয়োজক আবু মুস্তাফি সাপ্তুকে এটা এমন একদিন হইল ঠিক যেই দিন আওয়ামী লীগের মন্ত্রী সাজাহানকে আর গোলাপকে আদালতে ফুলের মালা দেওয়া হইলো স্লোগান দেওয়া হইল জয় বাংলা বিলা দেখেন এর আগেও হাস্যজ্জ্বল আওয়ামী লীগের মন্ত্রীদের দেখেছেন না হাত করা না পড়ায় বাংলাদেশের ঠোলারা নিয়ে যাচ্ছে তো কেন এই যে আফত আসেন আমরা সংগঠকদের কাছ থেকে শুনি যত ভাই ব্রাদার আছেন আপনারা আপনার গরু জবাই দিয়ে এবং হিন্দুত্ববাদের বিরুদ্ধে গরু হ্যাঁ সমস্ত কিছুর বিরুদ্ধে গরু এই গরু নিধনের বিরুদ্ধেই হবে আমরা এই গরু নিধনই হবে আমাদের লড়াইয়ের মূল শক্তি ফলে আপনারা তৈরি হয়ে যান আপনারা আরো হাজার হাজার চলে আসেন এত কম শক্তি নিয়ে আমরা এদেরকে লড়াই করতে পারবো এটা তুচ্ছ শক্তি আমাদের পিছনে তারা দাওয়া আছে এই তালাল এগুলো হয়ে জন্য ভাতের জন্য রুটির জন্য বাংলাদেশের মুসলমানের আইকন ছিল আবুল মনসুর আর তার পোলা হয়েছে ভারতের দালাল এই দালালদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা যথেষ্ট আমাদের আরো বড় লড়াই সামনে অপেক্ষা করছে বাংলাদেশ এই ছাপ্পান্ন হাজার দেশ না এইটা একটা কনসেন্ট্রেশন পুরো পূর্বাঞ্চল বাংলাদেশের একাত্তর আমাদের জন্য ভাত ছিল আমরা প্রতারিত হয়েছি একাত্তরে আমাদের কেটে যুদ্ধ করায় ইন্ডিয়া আমাদেরকে কলোনি বানাইছে এই সত্য আপনাদের জানতে হবে এই সত্য না বুঝে আপনারা বুঝতে পারবেন না ইন্ডিয়া কিভাবে এখানে শোষণ চালায় কিভাবে হিন্দুরা এখানে সংখ্যালঘু হয় বাংলাদেশ রাষ্ট্রটা গঠিত হয়েছে বাঙালি জাতীয়তাবাদের উপরে হিন্দু বাংলায় কথা বলে আমিও বাংলায় কথা বলি সে সংখ্যালঘু কি যে সাতানব্বই ভাগ লোক হচ্ছে বাঙালি হিন্দু কিভাবে সংখ্যালঘু হয় ধর্মের ভিত্তিতে সে ধর্মীয় রাজনীতি করতেছে ধর্মীয় রাজনীতি করতেছি না আমরা রাজনীতি করতে আসছি ধর্ম আমাদের বিষয় না আমাদের বিষয় বাংলাদেশ কে নিয়ন্ত্রণ করবে ভারত নাকি বাংলাদেশের মানুষ তো এই লড়াই কেবল শুরু এই লড়াই অনেক বিস্তৃত হবে অনেক বড় হবে আপনারা সবাই সাথে থাকবেন আমরা এই লড়াই অবশ্যই জিতব ভালো থাকবেন আর কালকে অবশ্যই চারটার মধ্যে আপনারা চলে আসবেন এইখানে এইখানেই চলে আসবেন আপনারা সবাই এবং আমরা গরু নিয়ে মিছিল করব এবং গরু জবাই করে আমরা সবাই মিলে খাব আমরা পরবর্তীতে আরো জিয়াফত নিয়ে আলাপ করবো তো এই আবু মুস্তাফিজ যখন ব্লগে লিখত তখন তার নাম ছিল সবুজ বাঘ সে পুলিশের সাথে বাঘের মতোই লড়াই করছে দেখেন সবার সাপলু ওই কর্মসূচি ভন্ডুল কইরা দেওয়ার পরে পুলিশ নিজেই আগুন জ্বালায় যেন দায় দিতে পারে আমাদের সাথীদের দেখেন দেখেন

এই কর্মসূচি কোনো হঠাৎ দেয়া কর্মসূচি না এই কর্মসূচি আমরা কিভাবে শুরু করব কিভাবে দাপে দাপে অগ্রসর হব তার পরিকল্পনা আছে এটা তো আমাদের দীর্ঘদিনের কর্মসূচি রে ভাই এটা তো আমরা হঠাৎ করে শুরু করি নাই শুধু মাস্টার মাইন্ডেরই মেটিকুলাস প্ল্যান থাকে না আমাদের মতো আমজনতারও প্ল্যান থাকে জিয়াফতের কর্মসূচি নতুন না এই আবু মুস্তাফিজি শাহবাগের মদির আগমনের প্রতিবাদে গুরুজা ভাই আর জিয়াফতের কর্মসূচি পালন করছিল ডেইলি স্টেটে নামাজ পড়া আর মাদ্রাসা ছাত্রদের ডাকার বিরুদ্ধে আমাদের সকল সেকুলার মহল কি মহা হাউকাও লাগাই দিছে দেলিস্তার বা প্রথম আলোকে গালি দেওয়া হয়েছে দেওয়া হয়নি অনেকে হামলা করা হয়েছে তাও হয়নি জাস্ট ওটার সামনে নামাজ পড়া হয়েছে প্রতীকী কার্যক্রম হিসাবে এদেরই অনেকে ফেসিবাদ বলতেছে আসলে নামাজ পড়াটাই তাদের কাছে ফেসিবাদ তারা নামাজকে গোপন এবং ব্যক্তিগত উপাসনা হিসেবে গণবিচ্ছিন্ন করতে চায় এই মুসলিমরা রাস্তাটকে নামাজ পড়লেও সেকুলাররা নিজেদেরকে ভিক্তিম মনে করে কারণ তারা মুসলমানের উপাসনাকে গোপন নিষিদ্ধ ট্যাবু হিসেবে রাখতে চায় কেন জানেন কারণ সম্মিলিত মুসলমানদেরকে তাদের ভয় যে কারণে ভারত মুসলমানদের সম্মিলিত ইফতার এবং জুম্মাতেও বাধা দেয় হাসিনার আমলে যেমন ইফতারে বাধা দিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রথম হলো ডেলি স্টার ওয়ার অন টেরোরের বরকন্দাস ছিল তারা যৌথভাবে মুসলমান নিধরের ন্যারেটিভ বা বয়ান তৈরি করছে সাধারণ আলেমার মুসলমানদের হত্যাযোগ্য বলে বৈধতা উৎপাদন করছে তো কে যে দাঁড়াবে মাদ্রাসা ছাত্ররাই তো দাঁড়াবে তাইলে এর বিরুদ্ধে দেখেন লিখেছে যে নেশা করে না প্রেম করে না বা নারীদের দিকে তাকায় না ছাত্র ভালো কারণে অকারণে টাকা চায় না বাবা মায়ের কাছে ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলে সে নাকি জঙ্গি এইটা প্রথম আলোর বয়ান একজন স্বাভাবিক মুসলিম তরুণ যে কিনা তার ধর্মের কাছাকাছি থাকতে চায় সে জঙ্গি এই বয়ান প্রথম আলোর তৈরি ছোটবেলা থেকে শিশু কিশোরদের মনে ইসলাম ঘৃণা ঢুকায় দেয় এই যে দেখেন এখানে বলতেছে যারা গরু খায় তারা নিম্ন প্রজাতির প্রাণী এটা কার কথা মোদির কথা এটা আর এস এর কথা এটা বিজেপির কথা এই জন্যই তো গরু জব নাকি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে তাইলে দেখেন কিভাবে আবরারের মৃত্যুর রহস্যজনক বলে আসেন ওই আলাপে আর না যায় এগুলো মেলা দেখানো সম্ভব কয়টা মাত্র দেখাইলাম আর কি প্রথম আলো আর ডেলিস্টার নিয়ে একটা বিশাল বড় অ্যালবাম করব। ছাপাবো এবং এটা ইংরেজি কইরা সারা দুনিয়াতে বিলাবো গত পরশুরাতে প্রথম আলোর সামনে ঘটনাটা কিভাবে ঘটলো সকালে একটা ফোন পাই গরু যে পুলিশকে আমি আমি কথা তখন ভাই পুলিশের এডিসি ফোন সম্মানের সাথে কথা বললো বললো দাদা আপনার ভিডিও দেখি আপনি আমার প্রিয় মানুষ মেলা কিছু আমি কইলাম বাধা দিচ্ছেন কেন উনি বললেন যে এটা রাস্তা যাতায়াতের সমস্যা হয় একটু পাশে কাটাকাটি করেন আমরাই সিকিউরিটি দিবো আমি কইলাম আচ্ছা ঠিক আছে তাই হবে কোনো ঝামেলা হইলে কিন্তু আমাদের কোয়েন আমি কিন্তু বলছিলাম ওদের আমি ভিডিও তো বলছিলাম সবকিছু ঠিকঠাক মতো চলতেছিল হঠাৎ ওই জায়গায় লাইট অফ করে দেওয়া হয় তারপরে কোনো ইস্কানি সারে পুলিশ বেধরক পিটাইতে থাকে আপনার ওই সময় লাইভ ভিডিওটা দেখেন দেখেন আমার কথা বিশ্বাস করার দরকার নেই আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যে এই জায়গাটি কিন্তু যথেষ্ট লাইটিং এই জায়গায় রয়েছে কিন্তু আজকে মাগরেবের পরে কোনো একটা অদ্ভুত কারণে এই জায়গাতে আমরা লাইট দেখতে পাই নাই এই মুহূর্তে যতটুকু লাইট আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু বিভিন্ন জনের মোবাইলের ফ্ল্যাশ জ্বালানোর কারণে যে আলোটা হচ্ছে সেই আলোটা আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরে এখানে কিন্তু কোনো ধরনের আলো দেখছেন পুরো কারণ বাজারে আমরা বিদ্যুৎ দেখতে পাচ্ছি কিন্তু এই জায়গাতে কোনো একটা অদ্ভুত কারণে কিন্তু লাইট দেখা যাচ্ছে না দর্শক এখানে কিন্তু একটা বেশ অবস্থা তৈরি হয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই পাশে এখানে কিন্তু পুলিশ আক্রমণে গিয়েছে এবং তারা লাঠি চার্জ করছে তারা আসলে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে এখানে সাধারণ জনতা যারা ছিল তারা কিন্তু এই মুহূর্তে সরে যাচ্ছে কোনো এক অদ্ভুত কারণে কিন্তু হঠাৎ করেই তারা লাঠি চার্জ শুরু করেছে দর্শক আমরা এমবি টাইমসে লাইভে দেখাচ্ছি আপনারা লাইভটি শেয়ার করে দিন আসুন শুধু কি তাই আমাদের একজনকে প্রথম আলোর অফিসের মধ্যে নিয়ে গিয়ে নির্মমভাবে পিটাইছে আমার কাছে শোনার দরকার নাই ভুক্তভোগীর কাছেই শোনেন আজকে আপনারা যারা যারা আমার লাইভ দেখেছেন হয়তো তারা বুঝেছেন এই মধ্যে আমি একটা সেভ হাউসে আছি আমি জানি না আজকে রাতটা আমি বাঁচবো কিনা যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আর হচ্ছে ওখানে ফটোবালোতে যখন আমি বক্তৃতা শেষ করলাম বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম অলরেডি মেট্রোতে আমি চলে আসছিলাম মেট্রোতে আসার পরে হচ্ছে ওখানে দশজন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থা লোক এসে দশজন আমাকে উঠাই এই আমাকে বলতে আমাদের সাথে চলেন এরপর আমাকে দিয়ে গেল অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে দিয়ে গেল ঢাকা শহরে এক ঘন্টার মতো আমাকে এলোমেলো ঘুরাইছে আমাকে বাগান আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শুট করব ওইখানে নিয়ে তোকে হ্যান্ড করব ত্যান্ড করব ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে ওরে শেষ করে দিব হচ্ছে ওদের বস ফোন দিছে ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘুরার পরে আমাকে আমার ফতবানোর অফিসে দিয়ে গেল যখন ফতুবানোর অফিস থেকে লোকজন সরে গেছে তখন ফতোবানোর অফিসে ওখানে তারপরও কিছু লোক ছিল সবাই দেখছে আহ অফিসের অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে দিয়ে গেলো নিয়ে যাওয়ার পরে সেফ সেম ভাই ফটো গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেভ সেম একদমই আয়নাঘরের মতো ভাই আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর ওখানে নিয়ে যে গেল নিয়ে যাওয়ার পরে দশজন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে তুই এই সরকারের বিরুদ্ধে বলিস আমি বললাম যে ভাই এই সরকারকে আমি রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি কর্ণবহুতে আবি ছিলাম এর পরে হচ্ছে আমাকে বলতেছে তাইলি তুই ঠিক আছে আন্দোলন করছিস এখানে গেলছিস আমি বলছি যে আবি বৈসবব বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায়সঙ্গত যুক্তির দাবির সাথে আবি একমত পোষণ করার জন্য আসি এই কেন আবি একমত পোষণ করার জন্য আসছি। আমাকে একদম কুকুরের মতো পিটাইছে ভাই এই ছেলেটা কে জানেন এই ছেলেটা হচ্ছে সেই ছেলে যে এর আগে প্রথম আলো সামনে একটা মাইক্রোফোন নিয়া পরের দিনের প্রোগ্রামের।

তারা শিক্ষা দিতে চাইছে মাইকটা আসলে তাদেরকে দেয় নাই মাইকটা দিছে আমারে দেখাতে চাইছে আমার আহ্বানে যদি কেউ আসে তাহলে এইভাবে ঠান্ডা করা হবে এটাও একজনের মেটিকুলাস প্ল্যান প্রধান উপদেষ্টার দপ্তরে আমি আজকে নাম কইলাম না আমি তিক্ততা বাড়াইতে চাই না কিন্তু আমি জানি এ ঘটনা কিভাবে ঘটছে কে এটা পাঠাইছে আমরা প্রথম আলো রেলিস্টার বন্ধ করতে বলি নাই হামলাও করি নাই হামলার ঘটনা ঘটছে পুলিশি আক্রমণের পরে এবং আমাদের একজনকে প্রথম আলো অফিসের ভেতরে নিয়ে পিটানোতে এবং এর সাথে সাথে স্টারের সাংবাদিক আহমেদ ইস্তেয়াক আমাদের ছেলেরা গুলি খেয়া মাইরা যায় সেটা নিয়ে উল্লাস কইরা ফেসবুকে পোস্ট দেয় এইটা সাহেব দেখেন তো একটা একটা কইরা সে দাবি করে ডেলিস্টার প্রথম আলো থেকে উপদেষ্টারা আসে দেখেন কিন্তু আবার লিগ মুজিব মিয়া বিশাল স্ট্যাটাস দেয় আবার দেখেন কি পুরস্কার টুরস্কার পাইছে মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে দেখেন আবার দেখেন অমির রহমান পিয়ালারা উল্লাস করে আমাদের পিটাইছে প্রথম আলোর সামনে তাই তার মানে এইটা তারা কার হইয়া পিটাইছে মোদির পান্ডা হইয়া পিটাইছে তো জার্মানেরা যদি ভক্সওয়াগনের শেষ কৃত্য করতে পারে তাহলে আপনি কেন প্রথম আলো ডেলি স্টারের জিয়াফত করতে পারবেন না গরু যদি বিজেপির ভারতের রাজনীতি হয় সেই রাজনীতিকে জবে করা আমাদের পাল্টা রাজনীতি এটা করা নাকি যাবে না তাইলে নাকি ইন্ডিয়ার হাতে অস্ত্র তুলে দেওয়া হবে আমাদের সুশীলেরা বলে ইন্ডিয়া কে বসেছিল এতদিন বসে থাকে নাই তো বসে থাকবেও না ইন্ডিয়ার এত মানুষ জীবন এটা এমনি দিল্লি দাসী প্রথম আলো স্টারের কাছে পরাধীন থাকার জন্য রক্ত দিচ্ছি আমরা যে রক্ত ঝরছে স্টার প্রথম আলোর ওইখানে এই রক্তের হিসাব আমরা নেব এই রক্তের বদলা নেব। আমরা কিন্তু জানি কারা প্রথম আলোতে যায় আমরা জানি কারা প্রথম হলো ডেলি স্টারের এক্সটেন্ডেড ফ্যামিলি আমরা সব দেখতেছি বাঙ্গু সুশীলারা নিজের মুসলমান পরিচয় নিয়ে বিব্রত হইতে পারে ইন্ডিয়া কি মনে করবে ইন্ডিয়া কিভাবে কাজে লাগাবে এইটা নিয়ে তাদের আশঙ্কা হইতে পারে কিন্তু দেশের মানুষ ঠিকই তার শত্রু চেনে যেই মাত্র আন্দোলনে মুসলমান নাম চিহ্ন দেখেছে এই বাঙ্গু সুশীলেরা তাই আর্তনাদ শুরু করে দিছে এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধে পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে সংক্ষুব্ধ নাগরিকদের সমাবেশ এবং প্রতিবাদ পশ্চিমে একটা খুবই সাধারণ ঘটনা দেখেন বিবিসি নিউ ইয়র্ক টাইমস সিএনএন এগুলো অনেক বহু সংবাদ মাধ্যম অফিসের সামনে সিরিয়াস টাইপের প্রতিবাদ করা হয় আমাদের স্যালারি কোনো সহিংসতা করছে করে নাই করলে এটা দায় আমার প্রথম আলো ডেইলি স্টারের গণবিরোধী এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধে সমাজের একটা অংশ বিক্ষুব্ধ এটা বলতে অসুবিধা কোথায় আমাদের ভ্যালিড কনসার্ট শোনা উচিত মতিউর রহমান আর মাহফুজানন্দর সাথে সরকারের প্রেজেন্সে আমি বসতে রাজি আছি আমি দেখাই দেব কোথায় কোথায় কনসার্ন এবং কোন পত্রিকার রকম এডিটোরিয়াল পলিসি থাকতে পারে কি না দেখেন কেমনে প্রতিবাদ হয় পশ্চিমা সংবাদ মাধ্যমের সামনে ওরা পারবে আমরা পারব না আবদার দেখা বাঁচি না মাইর খেলাও আমরা দোষ আমাদের রাশিয়াতে প্রথম আলোর অফিসে হামলা হয়েছে কখন আমাদের উপরে হামলার প্রতিক্রিয়ায় একটা শান্তিপূর্ণ প্রতিবাদকে সহিংস করলো কে প্রথম আলো ডেলিস্টার নিজে এবার আসেন আমরা সুশীলদের চেহারা দেখি যতজন আমাদের কর্মসূচি সমালোচনা করছে তারা কেউ বলছে যে এই প্রথম গুলি চালাইছে পুলিশ কেউ বলছে আমাদের সাথীরা আহত হয়েছে রক্তাক্ত হয়েছে কেউ দেখাতে পারবে আমাদের ছেলেরা পাল্টা আক্রমণ করছে কেউ বলছে আমাদের নয় জনকে গ্রেপ্তার করছে পুলিশ কে বলছে একজনকে প্রথম আলোর অফিসের মধ্যে ধরে নিয়ে যা পিটানো হয়েছে কেউ বলছে একজন বলে নাই কারণ ওরা নিজেদের মুসলিম আইডেন্টি নিয়ে দাঁড়াইছিল ওরা মাদ্রাসা এটাই হইতেছে সুশীলদের শ্রেণীঘা এটাই সফট কোর মোদীর রাজনীতি এই রাজনীতি আমরা উৎখাত করব। আমি নাকি দেশে অশান্তি লাগাই রাখতেছি ফারুকির উপদেশ কি আমি বানাইছি অপদেশটা বুড়া খাটাস গুলো রেখে আমি উপদেশটা বানাইছি ওনাদের যে ধ্বজভঙ্গ ভঙ্গ এটাও কি আমার দোষ ওনাদের সচিবালয় থেকে বাইরে হয় না সেটাও কি আমার দোষ ওনাদের যে ডায়াপার চেঞ্জ করতে হয় যে এক দুই ঘন্টা পর পর এটাও আমার দোষ ওনারা যে মতি আর মা দণ্ড মালিশ না করলে শান্তি পান না এটাও আমার দোষ আমার বিপ্লবী বইলে ট্রল করে হ্যাঁ যেই দেশে প্রায় সাড়ে চার কোটি মানুষ চরম দারিদ্র্য ছাব্বিশ লাখ যুবক বেকার সেই দেশে শান্ত থাকে কেমনে পেটে পাথর বাইন দা শান্ত থাকবে কেউ কিছু না করলে এই দেশে অশান্ত থাকবে দেশে শান্তি আনার একমাত্র উপায় দারিদ্র্য দূর করা বেকারত্ব দূর করা যেই দেশের সাড়ে মানুষ দুই বেলা পেট পুই না ওই দেশের প্রত্যেকটা শস্যকোনা উচিত এত স্বার্থপর কেন আপনারা নিজের পেটে ভাত আছে আর শান্তি চাইতেছেন দেশে দেশে শান্তি আসবে কেমনে আপনার প্রতিবেশী যদি ক্ষুধার্ত থাকে আমি মারা গেল হাজারো পিনাকি জন্মাবে যারা এই লড়াই আগায় নিয়ে যাবে তো কাজী নজরুল যে বলছিল মহাবিদ্রোহীর ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িত খন্দ্রন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না উনিও সারা দেশকে অশান্ত রাখছেন সারা জীবন নাকি আমার ইউটিউব ভিডিও বানানো বন্ধ করে দিলে বাংলাদেশে ক্ষুদা দারিদ্র্য দূরে হয়ে যাবে শান্তি সুবাদাস বইবে আমি শান্ত হব না যতদিন না আমি চাইতে জিনিস অ্যাসিভ না করব পলিটিক্যালি কি কি সেটা এক নাম্বার বাংলাদেশে আওয়ামী রাজনীতি নির্মূল করব। দুই নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান তিন নাম্বার একটা সাম্যের সমাজ করব। চার নাম্বার সমাজ এবং রাষ্ট্রে ইনসাফ কায়েম করব। মোটা দাগে এটা আমার রাজনীতি আমার কি এগুলো অর্জিত হওয়ার আগে শান্ত হওয়া উচিত প্রথম হলো ডেলি স্টারের ঘটনায় আমাদের দোষটা কোথায় আমি আপনাদের কাছে বিচার দিলাম আপনারাই বলেন আমাদের দোষটা কি ছিল এবার বুঝছেন তো দাড়ি টুপি পরা মাদ্রাসা ছাত্ররা ছিল এটাই তাদের দোষ